আমাদের আইসক্রিমটা রেডি হয়ে গেছে, বের করে নেবো। কিন্তু রাধি দাঁড়া, রাধি দাঁড়া দাঁড়া, করছে না না না, একটা নাও, একটা নাও। দারুণ টেস্ট হয়েছে নারকেলের আইসক্রিমটা, শুধু নারকেলের মালাই আইসক্রিম।
বল, এদিকে বল।
নমস্কার বন্ধুরা, এবছর গরমে আমি আপনাদের সঙ্গে বিভিন্ন রকমের আইসক্রিম শেয়ার করেছি। আজকেও দুর্দান্ত স্বাদের একটা আইসক্রিমের ভিডিও নিয়ে আমি এসেছি। আজকে বানাবো নারকেলের আইসক্রিম। আমরা সেই ছোটোবেলা নারকেলের আইসক্রিম কিনে খেতাম। নারকেলের আইসক্রিমগুলো কিন্তু খেতে কিন্তু বেশ লাগে, এখন তো খুব দেখাই যায় না, খুব কম পাওয়া যায়। তাই আমি ভাবলাম একটা নারকেলের আইসক্রিমের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তাই জন্য আজকে বানাবো নারকেলের আইসক্রিম। নারকেলের আইসক্রিমটা বানানোর জন্য কী কী উপকরণ নিয়েছি আপনাদের বলে দিচ্ছি। দেখুন, এখানে 500 দুধ নিয়েছি, এখানে আছে একটা ছোটো নারকেল পুরোটা কোরানো আছে, এলাচ, এখানে চিনি, আর এই যে আইসক্রিমে যে চা খাওয়া কাপ, এই কাপ যে কোনো দোকানে কিনতে পাওয়া যায়, এই কাপের মধ্যে আজকে আইসক্রিমটা বসাবো। তো চলুন এখন আইসক্রিমটা বানানোর জন্য দুধ নারকেল দিয়ে রেডি করে নিই। জল করবো, গ্যাস ধরিয়ে দেবো, দুধটা জাল করবো, কড়াইতে দিয়ে দেবো সামান্য জল। সামান্য পরিমাণে জল দিয়ে দুধটা দিলে দুধটা কড়াইতে লাগবে না। দুধটা ঢেলে দেবো। আমি আইসক্রিমটা বানানোর জন্য প্যাকেট দুধ নিয়েছি, আপনারা চাইলে আমুল দুধ গুলে বানাতে পারেন। নারকেল দিয়ে আইসক্রিমটা বানাবো। নারকেলটা কিন্তু কুড়িয়ে রেখেছি, একটু বড় বড়। এই নারকেলটা একটু মিক্সারে দিয়ে ফিসাই করে নেবো, তাহলে খুব ভালো হবে আইসক্রিমটা, দুধের সঙ্গে সুন্দর মিশবে। মিক্সারে নিয়ে নিচ্ছি। মধ্যে জল টল কিছুই আমি দেবো না, শুধু একটু হালকা করে ফিসাই করে নিয়ে আসবো। এটা খুব ভালো করে মিক্সারে ফিসাই করে নিয়েছি। এই দেখুন, খুব মিহি করিনি, একটু গিরি গিরি থাকবে। আর আইসক্রিমটা যখন আমরা খাবো নারকেল মুখে পড়বে, বেশ ভালো লাগবে খেতে। দুধটা খুব ভালো করে জাল হয়ে গেছে। এই দেখুন, এখন দুধের মধ্যে বাকি উপকরণগুলো দেবো। এই ছোটো এলাচ তিনটে ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। এলাচটা দিলে নারকেলের আইসক্রিমে এলাচ দিলাম, দুধও আছে, বেশ আইসক্রিমে সুন্দর একটা আলাদা ফ্লেভার আসবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো চিনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকম চিনি দেবেন। আমরা তো সবসময় একটু মিষ্টি বেশি খাই, ওই জন্য একটু মিষ্টির পরিমাণটা একটু বেশি দিচ্ছি। এখন দিয়ে দেবো এই নারকেল পেস্ট করা, সবটাই দিয়ে দেবো।
আর সব কিছু এখন দেওয়া হয়ে গেছে। আর 1-2 মিনিট জাল করে নিলে আমাদের আইসক্রিম বসানোর জন্য পুরো রেডি। দেখুন কত সুন্দর লাগছে, নারকেল আর দুধ, এলাচ, চিনি পড়েছে, দারুণ স্বাদ হবে নারকেলের আইসক্রিমটা। পুরো আমাদের নারকেল আইসক্রিম বানানোর জন্য দুধটা পুরো রেডি। দুধটাও বেশ জাল করে করে ঘন করে নিয়েছি। এখন গ্যাস অফ করে নামিয়ে ঠান্ডা করে আইসক্রিমগুলো বসাতে দেবো। এই দেখুন পুরো আইসক্রিম বানানোর জন্য দুধটা পুরো রেডি, ঠান্ডা হয়ে গেছে। এই কাপগুলো রেডি করে নিয়েছি। কাপের মধ্যে এখন সবগুলো আইসক্রিম ঢেলে দেবো। সাদা সাদা কাপ, সাদা সাদা আইসক্রিম, বেশ ভালো লাগছে। অনেকগুলো কাপ তো আমি রেডি করেছি, যে কটা হয় সে কটাই দিই। আর আমাদের বাড়ির বাচ্চারা তো যে কোনো আইসক্রিম খেতে খুবই পছন্দ করে। রাঁধিতে আইসক্রিম বানাচ্ছি তার মধ্যেই লাফালাফি লাগাইছে। দেখুন আইসক্রিমগুলো সব আমি কাপের মধ্যে দিয়ে দিয়েছি। এখন একটা একটা করে কাঠি দিয়ে দেবো। এখন কাঠি দেওয়ার সঙ্গে সঙ্গে একটু হেলে থাকবে। আইসক্রিমগুলো যখন বসতে শুরু করবে তখন একটু সোজা হয়ে যাবে। আর হেলে থাকলেও কোনো অসুবিধা নেই। সব আইসক্রিমের কাঠিগুলো দিয়ে পুরো আইসক্রিম রেডি করে নিয়েছি। এখন ডিপ ফ্রিজে দিয়ে দেবো। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে কালকে। খুলেছি, এখন এক একটা করে আইসক্রিম আমি ডিপ ফ্রিজে বসিয়ে দেবো। আস্তে আস্তে বসাতে হবে। আইসক্রিমগুলো সব ডিপ ফ্রিজে দিয়ে দিয়েছি। ডিপ ফ্রিজ বন্ধ করে দেবো। আমাদের আইসক্রিমটা রেডি হয়ে গেছে, বের করে নেবো। কিন্তু কালকে যে নারকেল আইসক্রিম বের করে মানে বানাতে দিয়েছি, আমাদের বাচ্চাগুলো তস এ সারাদিন শুধু বলছে ঠাম্মা আইসক্রিম দাও, ঠাম্মা আইসক্রিম দাও, কী করছে দেখুন। আইসক্রিমগুলো ফ্রিজ থেকে এখন বের করে নেবো। হ্যাঁ হ্যাঁ খাবে খাবে খাবে। এই যে আমি বের করে, আমি বের করে, আমি বের করে, তোমার বের করতে হবে না বুড়ি। রাধি দাঁড়া, রাধি দাঁড়া, দাঁড়া।
আমাকে একটা আইসক্রিম দাও, খেয়ে দেখি।
আচ্ছা ওখানে গিয়ে খেয়ে দেখবি। করছো না, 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 একটা নাও, একটা নাও।
আইসক্রিম খাবো।
ওই তো ওই পড়ে গেছে। আচ্ছা ওখানে বসো, ওখানে বসো তো দেবো। দেখুন আইসক্রিমগুলো এখন আমরা খাবো। সবাই একটা করে গোবর আয় নেই। দেখুন এইভাবে একটু ডলে তারপরে ছিঁড়ে নেবো। ফ্রিজে থেকে এটাই শক্ত হয়ে গেছে, ছিঁড়া যাচ্ছে না।
এই তো
এই যে, এই দেখুন, এই যে পুরো নারকেলের আইসক্রিমটা কত সুন্দর হয়েছে দেখুন, দারুণ হয়েছে। খাবো,
নারকেলের মালাই,
দারুণ টেস্ট হয়েছে নারকেলের আইসক্রিমটা, শুধু নারকেলের মালাই আইসক্রিম। আর গোবরা তাড়াতাড়ি আয়। গুনগুন কেমন হয়েছে বুড়ি?
এদিকে বল, এদিকে বল।
ভালো করে বল। আইসক্রিমটা সত্যি ভালো হয়েছে খেতে, পুরো মালাই লাগছে, নারকেল মালাই পুরো লাগছে, হেভি সুন্দর টেস্ট হয়েছে। আপনারা বাড়িতে এরকম করে বানাবেন, খাবেন, খেয়ে তারপরে বলবেন যে কেমন হয়েছে। খুবই টেস্টি হয়েছে।
সবাই শিরা স্বাদের আইসক্রিম, নারকেলের দুধের মালাই আইসক্রিম। আপনারা বাড়িতে অবশ্যই একবার
এরকম আইসক্রিম তো পাওয়াই যায় না।
না, আপনারা বাড়িতে অবশ্যই একবার এই নারকেলের মালাই আইসক্রিমটা বানিয়ে খাবেন। দুপুরবেলা ভাত খাওয়ার পর একটা করে এরকম আইসক্রিম থাকলে পুরো জমে যাবে, দারুণ লাগবে। আজকের এই নারকেল দুধের মালাই আইসক্রিম আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এখন আর কিছু বলবো না বন্ধুরা, আইসক্রিম পুরো হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করে খেতে হবে, এত টেস্টি আইসক্রিম।